ফিরে আসলাম বিরতির পর। যে খবরে ছিলাম, নির্বাচন কমিশনের নির্দেশিকা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। সুপ্রিম কোর্টে গিয়েছেন মহুয়া মৈত্র। নির্বাচন কমিশন টার্গেট করছে বাংলাকে, বিহারের পর টার্গেট বাংলা, এক্স হ্যান্ডেলে পোস্ট তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের। এ বিষয়ে কি জানাচ্ছেন অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেস নেতা, শোনাবো।
খুব জরুরি এটা। ইলেকশন কমিশন যে এটা করছে সেটা গণতন্ত্রের আরো বিপদ বাড়াবে বলে আমি মনে করি। কারণ গণতন্ত্রের মূল আদর্শ হচ্ছে মানুষের ভোটদান, মানুষের মতামত প্রদান। সেইটাকে যদি ইলেকশন কমিশন কেড়ে নেওয়ার চেষ্টা করে, তাহলে এই ইলেকশন কমিশন কাদের জন্য, কিসের জন্য, কার স্বার্থে ব্যবহৃত হচ্ছে তা বুঝতে বাকি থাকে না মানুষের। এ জিনিস কোনোদিন ভারতবর্ষে হতে দেওয়া হবে না। ইলেকশন কমিশন চেষ্টা করতে পারে, কিন্তু ইলেকশন কমিশন যা খুশি তাই করতে পারে না। ইলেকশন কমিশনের এই অপচেষ্টাকে ভারতবর্ষের সফল হতে দেওয়া হবে না, হবে না, হবে না।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি জানিয়েছেন শোনাবো।
তো কথায় কথায় সুপ্রিম কোর্টে যায়, নোটবন্দিতেও গেছিল, অনেক কিছুতেই যায়, গেলে।